আমি আর বাঁচতে চাই না ভাই, আত্মীয় স্বজন কারো কাছে যাইতে পারি না।
এটা কি ধরনের পাগলামি?
জুয়ার নেশা এমন যে বাজি ধরতে ধরতে শেষ পর্যন্ত ভিটে মাটি বিক্রি করে পথে বসছেন। কেউ আবার দেনার দায়ে বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন।
আমি বিশ্বাস করি না।
দেশে অনলাইন জুয়া বাড়ছে, এতে সর্বশান্ত হচ্ছেন অনেকেই।
বলেন কি?
38 লক্ষ টাকার মতো আমার শেষ হয়ে গেছে। 2-3 বার গেছিও যে ট্রেনের নিচে করবো বা আত্মহত্যা করবো।
আপনি যদি অনলাইনে জুয়া খেলেন, এই ভিডিওটা আপনার জন্য। আপনি বেঁচে যেতে পারে অনেক কিছু জীবন থেকে। আপনি কল্পনা করতে পারছেন না কোথায় পাড়া দিচ্ছেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই না, আমি আপনাকে জুয়া খেলতে নিষেধ করছি না। ভিডিওটা দেখলে হয়তো আপনার জীবন থেকে অনেক ভালো কিছু ঘটতে পারে, অনেক বড় বিপদ থেকে আপনি বেঁচে যেতে পারেন। জীবন থেকে একটু সময় নিয়ে হলেও আমার এই ভিডিওটা দেখুন। প্রথম কথা, অনলাইন গেমটা কীভাবে নির্ধারিত হয়? অনলাইন গেম বলতে অনেক সাইট আছে বাংলাদেশে, আমি কোনো সাইটের নাম নিচ্ছি না, তবে এইটুকু বলতে পারি ম্যাক্সিমাম যে গেমটা খেলা হয় সেটা হলো অ্যাবাউটার এবং ইটিসি ইটিসি আরও অনেক গেম খেলা হয়। তার মাঝখানে আমি উদাহরণস্বরূপ একটি গেমই ধরছি এবং এই গেমটা কীভাবে নির্ধারিত এবং এই গেমটা খেলার জন্য আপনার জীবন থেকে কত বড় ভয়ানক বিপদ হতে পারে আপনি কল্পনা করতে পারছেন না।
জুয়া, প্রফেশনাল জুয়া, এই খেলা করে অধিকাংশ মানুষ ধ্বংসের পথে চলে যাচ্ছে দিন।
আমি একটা উদাহরণস্বরূপ রহিম, করিম বা যে কোনো একজন ব্যক্তির নামই ধরে নিই, তিনি এই গেমটা খেলতে চায় এবং তিনি কখনো খেলেনি। এই গেমটা বন্ধুর হাত থেকে আসছে এবং সে দেখে ভালো লাগছে, সেও 100 টাকা ঢুকালো, খেললো, হেরে গেল। কারণ এই গেম সাইকোলজিক্যালি আপনি যখন খেলবেন, তারা এমনভাবে নূতন অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে রাখছে, যখন আপনি খেলবেন আবার কথা দেখবেন প্রত্যেকটা কথা মিলে যাবে যে কথা আমি বলছি, রিসার্চ করে যতটুকু পাওয়া গেছে। আপনি প্রথম দিক যখন গেম ঢুকিয়ে টাকা ঢুকিয়ে খেলবেন তখন আপনি জিততে থাকবেন। একটা পর্যায়ে জিতে গেলে আপনি মনের মধ্যে খুশি কাজ করবে যে হ্যাঁ, আমার মনের মধ্যে আমি জিতে গেছি, আমি পরে আবার লাগাবো। তখন আপনি একটা পর্যায়ে গিয়ে দেখবেন হেরে যাবেন, যখন আইডি পূরণ হবে। সাইকোলজিক্যালি আমি কথাগুলো বলছি। আর ওরা চাচ্ছে, বিশেষ করে অ্যাভাটার, এই যে গেমটা, এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়ালি লাইভ গেম, লাইভ চলতে থাকে, কিন্তু ম্যানুয়ালি মানে মানুষ এটা কন্ট্রোল করে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এটা কিভাবে কন্ট্রোল করে এটা আপনার মনে প্রশ্ন জাগতে পারে। প্রথমে বলে রাখি, এই গেমটা যখন আপনি গেমে ধরুন আপনি বাজি লাগালেন, যখন আপনি বাজি লাগান, বাজি লাগানোর আগে কিছু সময় দেয়, দেখবেন কাটা, ওই সময়টার সময় ওখানে কোনো একজন মানুষ বসে থাকে ওই সাইডের পাশে এবং কন্ট্রোলার ওনার কাছে থাকে। আপনি যখন বাজি লাগাবেন দেখবেন ওখানে অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট আসবে, যে এই অ্যামাউন্ট এত সংখ্যা মানুষ লাগাইছে, এই অ্যামাউন্ট, প্রত্যেকটা সাইডে একই নিয়ম। যখন অ্যামাউন্ট কম আসবে প্লেন বাড়িয়ে দেবে, উঠতে থাকবে। জিনিসটা কীরকম আপনারা অনেকেই জানেন, যতক্ষণ প্লেন আকাশ উঠবে আপনি যে অ্যামাউন্ট লাগবেন অ্যামাউন্ট বাড়তে থাকবে। প্লেন বাস্ট হয়ে গেলে আপনি যদি অ্যামাউন্ট না উঠাতে পারেন প্লেন বাস্ট হওয়ার আগে, তাহলে আপনার সমস্ত টাকা চলে যাবে। আর যদি উঠাতে পারেন তাহলে আপনার লাভ হবে, যেটা লাগাবেন তার যত উঠতে থাকবে তাই অনুযায়ী বেনিফিট মানে গুণ বাড়তে থাকবে।
100% সত্যি।
তো যখন আপনি লাগাবেন তখন একটা অ্যাপ্রক্স মানে অ্যামাউন্ট আসবে। যখন দেখবে অ্যামাউন্ট কম আসছে তখন আকাশে প্লেন বাড়াবে, যে ম্যানুয়ালি ওখানে বসে থাকে লাইভে তিনি বাড়াতে থাকবে প্লেন।
আবার যখন দেখবে অ্যামাউন্ট বেশি আসছে ওখানে, তখন দেখবেন প্লেন ঠাস ঠাস করে বাস্ট হয়ে যাচ্ছে, অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে।
ওর মাথা নষ্ট।
আমি আপনাকে খেলতে নিষেধ করছি না, কিন্তু আপনাকে বুঝতে হবে
এই অ্যাপসের মাধ্যমে তারা জুয়ায় আসক্ত হয়ে পড়ছে। হাজার হাজার টাকা এরা লস খাচ্ছে এবং টাকা মার যাচ্ছে।
যে মানুষ এই যে বর্তমানে যে সাইটগুলো, অসংখ্য সাইট আছে, অসংখ্য সাইট, এর মধ্যে পপুলার কিছু সাইট আছে, তারা মানুষকে আকৃষ্ট করার জন্য নানান ধরনের অফার দেয়, নানান ধরনের ফ্রিতে টাকা দেয়, কয়েন দেয়। এটা দেখে মানুষের আনার চেষ্টা করে। বাংলাদেশ গভর্নমেন্ট এটা নিয়ে প্রচুর রিসার্চ করছে এবং তারা মাঝে একটা আইন দেখলাম একটা, যে কারো ফোনে যদি এরকম জুয়ার অ্যাপ থাকে তাকে 1 কোটি টাকার মতো জরিমানা করা হবে। জানি না, তাদের কাজ তারা করছে, আইনের প্রতি আমাদের ভরসা আছে, কিন্তু এভাবে কখনোই বন্ধ করা যাবে না।
আপনি চিন্তা করবেন না।
এটা একটা কি বলে জুম্বি ভাইরাস না করোনা ভাইরাস, এটা ভাইরাসের চাইতে খুব ভয়ানক, এটা খুবই ভয়ানক। আপনি চাইলেও আপনি জানেন না কতদিন, আপনি দেখবেন যতই খেলবেন আপনার তত হারবেন, যত তত মনের মধ্যে জেদ তৈরি হবে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তত জেদ। আপনি 10 টাকা হারলে আপনি 20 টাকার জেদ তৈরি হবে, 50 টাকা হারলে আপনি 100 টাকা লাগাবেন। দেখবেন আমার প্রত্যেকটা কথা আপনি মিলিয়ে দেখবেন। এবার এটা কিন্তু এখানেই শেষ না, আপনার হারার যখন শুরু হবেন বা যখন আপনি প্রথমে খেলা শুরু করবেন, বিশেষ করে অ্যাভাটার, প্রত্যেকটা কন্ট্রোলার ওদের হাতে। আপনি চান যে আপনি লাগাচ্ছেন, এটা আপনি লাগাচ্ছেন না, ওরা ডাইরেক্ট আপনার সাইকোলজিক্যালি প্রত্যেকটা মাথার ব্রেন হ্যাক করে দেবে। আপনি পরের দিন কত পয়েন্টে প্লেন বাস্ট হবে তার আগে তারা বুঝে যায় আপনি কখন উঠাবেন। আপনি
আমি বিশ্বাস করি না।
দেখবেন আপনি যতই মনে করেন আজকে 100 টাকা জিতছেন, কালকে 100 টাকা হারিয়ে যাবেন, এটা কখনোই ভালো আপনার জন্য বয়ে আনবে না, এইটুকু আপনি কনফার্ম থাকেন। আপনি যদি মনে করেন আজকে 1000 টাকা জিতে আপনি অনেক খুশি, আপনি কনফার্ম থাকেন কালকে 10,000 টাকা হারার জন্য।
জুয়ার নেশা এমন যে বাজি ধরতে ধরতে শেষ পর্যন্ত ভিটে মাটি বিক্রি করে পথে বসছেন। কেউ আবার দেনার দায়ে বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন।
এবং সেই 10,000 টাকা হতে পারে স্ত্রীর গয়না বিক্রি করা, 10,000 টাকা হতে পারে সমিতির লোন উঠানো টাকা, সেই 10,000 টাকা হতে পারে কারো কাছ থেকে চুরি করে অন্যায়ভাবে কারো কাছ থেকে আনা টাকা। এটুকু কনফার্ম থাকেন যে কখনোই ভালো বয়ে আনে না।
প্রতিটা ঘরে ঘরে জুয়া আছে। আর কি এই জুয়ায় মন করেন যে খালি মানুষ, সাধারণ জনগণ মন করেন যে পুরা তো পথে নামছেই, আর কি ইয়াং জেনারেশন সাথে মন করেন যে নিজের ফ্যামিলিটাও নষ্ট করে ফেলাইছে এই জুয়ায়।
আমি এই ভিডিওটা করছি এই কারণে, আমি ইদানিং না, আমি অনেক দিন যাবত এই ভিডিওটা করতে চাচ্ছিলাম, কারণ এত পরিমাণ বাংলাদেশে জুয়ারি বাড়ছে, মানে আপনি কল্পনা করতে পারবেন না। সমীকরণে যতটুকু দেখা গেছে বাংলাদেশে 3 মিলিয়ন মার্কিন ডলার ট্রানজ্যাকশন হয় প্রতি মাসে,
অনলাইন জুয়ায় প্রতিদিন কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে।
জাস্ট একটা বড় ওয়েবসাইট থেকে, আমি নাম বলবো না কোনো ওয়েবসাইটের, সেটা সবাই চেনে, পপুলার একটা ওয়েবসাইট।
তো এইগুলো আমি আরও একটা দেখছি এরকম যে গলায় দড়ি দিচ্ছে, আত্মহত্যা করছে, মানে চারপাশ থেকে দিনায় মানুষের কাছ থেকে এনে, কারণ সে একটা নেশাসক্ত হয়েছে। আপনি চাইলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না।
38 লক্ষ টাকার মতো আমার শেষ হয়ে গেছে। দুই তিনবার গেছিও যে ট্রেনের নিচে করবো বা আত্মহত্যা করবো।
আপনি যদি চান যে আমি এটা খেলবো না, এটা মিথ্যা কথা বলা হচ্ছে, আপনি আবার খেলবেন। আমি বলছি প্রফেশনাল যারা জুয়ারি, এই গেমের প্রতি যারা আসক্ত বা যারা অ্যাডিক্ট হয়ে গেছেন, তারা চাইলেও বেরিয়ে আসতে পারবেন না। এটা আপনার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই।
অনলাইন জুয়ায় মত্ত হয়ে রয়েছেন অনেকে। স্কুল কলেজের ছাত্র থেকে শুরু করে বেকার যুবক, রিকশা চালক, প্রায় সব শ্রেণীর মানুষ আটকে যাচ্ছে এই ফাঁদে।
তাই যারা এখনও প্রফেশনাল হওনি জুয়ারি, তাদের বলতে চাই আগে থেকে সচেতন হও ভাই। জীবনে কিন্তু অনেক সময় আছে এখনও। অল্প ইনকাম করো, অল্প খাও, সুন্দরভাবে জীবনযাপন করো, কি দরকার? অনেকে স্বপ্ন দেখে আমি আজকে এই গেম থেকে কোটিপতি হব, অনেকে স্বপ্ন দেখে এই গেম থেকে বাড়ি গাড়ি করব, অনেকে স্বপ্ন দেখে এই গেম খেলে আমি আমার জীবনের সমস্ত চাহিদা পূরণ করব। স্বপ্ন থাকবে তোমার, কখনোই পূরণ হবে না। আমি এটুকু তুমি কনফার্ম থাকো, আমার কথাটা এখন হয়তো তোমার শুনতে খারাপ লাগছে, হয়তো আমার কথা অনেকে শোনার আগে বের হয়ে গেছে, আমার কথা শুনে খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তবতা ভাই। আমি শুধু অ্যাভাটারের ক্ষেত্রে বলছি না, আরও অনেক গেম আছে, সমস্ত গেমের নাম আমি চাইলেও আনতে পারছি না ইউটিউব গাইডলাইন্সের জন্য। সো এতটুকু বলতে চাই, জীবন অনেক সুন্দর, সুন্দরভাবে জীবনযাপন করো, লোভ করো, কিন্তু অল্পতে বড় লোক হওয়ার লোভ করো না। তোমার যোগ্যতা যতটুকু ততটুকু অনুযায়ী তুমি বড় লোক হওয়ার চেষ্টা করো। আঙ্গুল ফুলে কলা গাছ হলে সেটা কখনোই ভালো কিছু বয়ে আনবে না। তো আমার ভিডিওটা এতটুকু ছিল দেখানোর মতো বা বলার মতো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু এর জন্য, তো সচেতন হও। ভালো লাগলে লাইক দিয়ে দেখা হবে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই।